ছোট ছোট ভালো কাজের আনন্দ কিন্তু অনেক। আপনি যদি এই অভ্যাসটা একবার করে ফেলতে পারেন, ব্যাস ম্যাজিকের মতো কাজ করবে। ধরুন আপনি কোনো ব্যবসায়ী, বিজনেসম্যান, দোকানে ব্যবসা করেন, কোনো একটা ভুলে 1000 টাকার একটা জাল নোট পেয়ে গেছেন। এখন এই নোটটা আপনি কি করবেন? এই নোটটা আপনি চালানোর চেষ্টা করবেন নাকি পুড়িয়ে ফেলবেন? আগে যেটা করেছেন করেছেন, এই নোটটা ছিঁড়ে ফেলুন একেবারে কুচি কুচি করে, অথবা পুড়িয়ে ফেলুন। এরপরে দেখেন আপনার মনের ভেতরে কি ফিলিংসটা হয়। আবার ধরুন কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করলেন, যে কাজটা আপনি আগে হয়তো এইভাবে করেননি, সেই কাজটা করার চেষ্টা করলেন, তাকে 20টা টাকা দিলেন, 30টা টাকা দিলেন। এই টাকাটা দেওয়ার পরে দেখুন আপনার মনের এই ফিলিংসটা কি, অসাধারণ একটা ফিলিংস কিন্তু আপনার মনের ভিতরে হবে। এগুলো যদি আপনার কাছে কঠিন মনে হয়, আরো সহজ, আরো সহজ কাজ করুন, যেগুলো কোনো টাকা পয়সাও খরচ হয় না। চলতি পথে কেউ হয়তো আপনাকে বলল, ভাইয়া এই ঠিকানাটা একটু দেখে দিন, সেই ঠিকানাটা সুন্দরভাবে আপনি দেখিয়ে দিন। এরপর দেখবেন আপনার মনের ভেতরের ফিলিংসটা কি। এই ছোট ছোট ভালো কাজগুলো একসময় জমা হয়ে আপনার হৃদয়টাকে অনেক বড় করে দেবে আপনার অজান্তে। তখন দেখবেন বড় বড় স্যাক্রিফাইস গুলো খুব সহজেই করছেন। যেমন ধরুন জাকাতের টাকা, এমন অনেক লোক আছে যারা আসলে জাকাত দিতে চান, কিন্তু আবার ভয় পান যে এতগুলো টাকা দিয়ে দিব তাহলে আমার তো ক্ষতি হতে পারে। এমনও হতে পারে একজন মানুষ হয়তো মাসে বেতন পান 30,000 টাকা, সে চিন্তা করছে এই 30,000 টাকার উপরে যদি আমার জাকাত দিতে হয় আমার এক মাসের বেতন, হাই হাই কি হবে। অ্যাকচুয়ালি জিনিসটা কিন্তু তা না। একটা বার যদি সাহস করে জাকাতটা দিয়ে ফেলতে পারতেন, আপনি চিন্তাও করতে পারবেন না কতটা ভালো লাগা আপনার মনের ভেতরে হতো। এই যে বললাম যে ছোট ছোট ভালো লাগাগুলো একসাথে জড়ো হয়ে আপনার হৃদয়টাকে বড় করে দেবে, তখন এই কাজগুলো আপনি অনায়াসেই করতে পারবেন। ধরে নিন কোনো এক সময় অনেক বড় একটা বিপদের ভেতরে পড়েছেন, এই বিপদে আপনাকে রক্ষা করতে পারে কে? একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। সেই সময়ে যদি আপনি মনে মনেও বলেন, হায় আল্লাহ, আমি এই ভালো কাজটা করেছিলাম, তুমি তার বিপরীতে আমাকে মুক্তি দাও, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, অ্যাটলিস্ট মহান আল্লাহ তাআলা আপনার কথা শুনবেন। এর পাশাপাশি যাদেরকে আপনি উপকার করছেন তারা কিন্তু আপনার জন্য দোয়া করছে ভাই, মন খুলে দোয়া করছে, যেই দোয়াটা আপনি দেখতে পারছেন না, বুঝতে পারতেছেন না। একটা অরিজিনাল যে গরিব মানুষ, তাকে যদি 50 টাকা 100 টাকা দিয়ে সহযোগিতা করেন ভাই, সে আপনার জন্য দোয়া করবেই। আপনি পরিচিত হন অপরিচিত হন, এটা কোনো ফ্যাক্ট না। তাই আজ থেকে, এখন থেকে ছোট ছোট ভালো কাজ করা শুরু করুন। দেখবেন এটা কঠিন কিছু না, কিন্তু আপনার মনের আত্মতৃপ্তিটা কত গুণ বেড়ে যায়।